বেশ কয়েকটি বড় শহরে আপনি বাড়ি কিনতে পারবেন, আর এই বাড়ি কিনে আপনি ভাড়ার থেকে কম অর্থ দিয়ে থাকতে পারবেন। মাত্র পাঁচ শতাংশ ডিপোজিট দিয়েই বাড়ি কিনা এখন ভাড়ার চেয়ে অনেক কম খরচে সম্ভব হতে পারে। লয়েডস ব্যাংকের সাম্প্রতিক একটি বিশ্লেষণে এমন তথ্য উঠে এসেছে। লয়েডস ব্যাংক এগারোটি বড় শহরে গড় ভাড়ার খরচ এবং প্রথমবার ক্রেতাদের সম্ভাব্য মাসিক মর্গেজ পরিশোধের তুলনা করেছে। ফলাফল অনুযায়ী এগারোটির মধ্যে নয়টি শহরে বাড়ি কেনা ভাড়ার তুলনায় অনেকটাই সাশ্রয়ী হতে পারে। এই বিশ্লেষণে এই বিশ্লেষণ করা হয়েছে কিছু নির্দিষ্ট শর্ত ধরে, যেমন ক্রেতার পাঁচ শতাংশ ডিপোজিট থাকবে, চার দশমিক সাত আট সুদে পাঁচ বছরের জন্য ফিক্সড মর্গেজ নেওয়া হবে এবং পরিশোধের মেয়াদ হবে ত্রিশ বছর। তবে ব্যক্তিভেদে আয়, ঋণের যোগ্যতা এবং খরচের ধরন ভিন্ন হতে পারে বলে ব্যাংক জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গড়ে প্রথমবারের ক্রেতাদের জন্য পাঁচ শতাংশ ডিপোজিট প্রয়োজন প্রায় এগারো হাজার চারশো বারো, যেখানে গড় বাড়ির দাম দুই লক্ষ আঠাশ হাজার তিনশো দুই লক্ষ আঠাশ হাজার দুইশো তেত্রিশ পাউন্ড। গ্লাসগো শহরে পার্থক্য সবচেয়ে বেশি দেখা গেছে,
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ থাকছে। আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরো গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ পনেরো জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।
যেখানে ভাড়ার তুলনায় মর্গেজ পরিশোধের পরিশোধ প্রায় বত্রিশ শতাংশ কম, যা মাসে তিনশো ছিয়ানব্বই পাউন্ড, বছরে প্রায় চার হাজার সাতশো বাহান্ন পর্যন্ত সাশ্রয় হতে পারে। যে সেখানে গড় বাড়ির দাম এক লক্ষ বাহাত্তর হাজার পাউন্ড, অর্থাৎ মাত্র আট হাজার ছয়শো পাউন্ড ডিপোজিট দিয়েই কেউ বাড়ি কেনার সুযোগ পেতে পারেন। নিউক্যাসলে দ্বিতীয় সর্বোচ্চ সাশ্রয় দেখা গেছে। শহরটিতে মর্গেজ খরচ ভাড়ার তুলনায় মাত্র বিশ শতাংশ কম, মাসে দুইশো সতেরো পাউন্ড এবং বছরে ছাব্বিশশো চার পাউন্ড সাশ্রয় হতে পারে। এছাড়া Edinburgh, Bristol, Manchester, Nottingham, Leeds, Liverpool, বার্মিংহামেও বাড়ি কেনা ভাড়ার চেয়ে সাশ্রয়ী বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তবে কার্ডিফ এবং শেফিল্ডে স্বল্প মেয়াদে ভাড়া থাকা কিছুটা সাশ্রয়ী, কিন্তু লয়েডসের প্রতিবেদনে বলা হয়েছে দীর্ঘমেয়াদে বাড়ির মালিকানা অর্জন করা আর্থিকভাবে বেশি লাভজনক হতে পারে। লয়েডস ব্যাংকের তথ্য অনুসারে তথ্য অনুসারে যুক্তরাজ্যের বিভিন্ন শহরে বাড়ি কেনা এবং ভাড়ার খরচে বড় পার্থক্য দেখা গেছে। গ্লাসগোতে গড় বাড়ির দাম প্রায় এক লক্ষ বাহাত্তর হাজার, যেখানে মাত্র আট হাজার ছয়শো ডিপোজিটে মাসিক মর্গেজ দাঁড়ায় আটশো পঞ্চান্ন পাউন্ড, অথচ একই বাড়ি বাড়ির ভাড়া বারোশো একান্ন পাউন্ড। নিউক্যাসলে গড় দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার পাউন্ড, ডিপোজিট নয় হাজার পাউন্ড, মর্গেজ হচ্ছে আটশো পঁচানব্বই পাউন্ড আর ভাড়া এগারোশো বারো পাউন্ড। এডিনবরায় বাড়ির দাম দুই লক্ষ তেতাল্লিশ হাজার পাউন্ড, মর্গেজ হচ্ছে বারোশো আট পাউন্ড, ভাড়া হচ্ছে তেরোশো বিরানব্বই পাউন্ড। ব্রিস্টলে তিন লক্ষ এগারো হাজার পাউন্ড মূল্যের বাড়িতে মর্গেজ আসে পনেরোশো সাতচল্লিশ পাউন্ড, যেখানে বা সেখানে একই ধরনের একটি প্রপার্টিতে যদি আপনি ভাড়া থাকতে চান তাহলে সতেরোশো আটাত্তর পাউন্ড আপনাকে খরচ করতে হবে। ম্যানচেস্টারে দুই লক্ষ চুয়াত্তর হাজার দুই লক্ষ চৌত্রিশ হাজার পাউন্ড বাড়ির মর্টগেজ মাত্র এগারো হাজার চৌষট্টি পাউন্ড আর ভাড়ার দাম হচ্ছে তেরোশো সতেরো পাউন্ড। নটিংহামে গড় দাম হচ্ছে এক লক্ষ তিরাশি হাজার তিরাশি হাজার পাউন্ড, মর্টগেজ নয়শো দশ পাউন্ড, ভাড়া নয়শো ছিয়ানব্বই পাউন্ড। লিডসে দুই লক্ষ নয় হাজার পাউন্ড মূল্যের বাড়িতে মর্টগেজ এক হাজার উনচল্লিশ পাউন্ড আর ভাড়া হচ্ছে এক হাজার আটানব্বই পাউন্ড। লিভারপুলে গড় দাম হচ্ছে এক লক্ষ সাতষট্টি হাজার পাউন্ড, মর্টগেজ আটশো ত্রিশ পাউন্ড, ভাড়া হচ্ছে আটশো চৌষট্টি পাউন্ড। বার্মিংহামে দুই লক্ষ আট হাজার পাউন্ড মূল্যের বাড়িতে মর্টগেজ এক হাজার চৌত্রিশ পাউন্ড, ভাড়া হচ্ছে এক হাজার আটষট্টি পাউন্ড। তবে কার্ডিফে সামান্য উল্টো চিত্র দেখা গেছে। গড় একটি বাড়ির দাম হচ্ছে দুই লক্ষ একত্রিশ হাজার পাউন্ড, মর্টগেজ এগারোশো উনপঞ্চাশ পাউন্ড আর ভাড়া হচ্ছে এগারোশো আটত্রিশ পাউন্ড, অর্থাৎ সেখানে ভাড়া সামান্য সস্তা। একইভাবে শেফিল্ডে গড় বাড়ির দাম হচ্ছে এক লক্ষ নব্বই হাজার পাউন্ড, মর্টগেজ নয়শো পঁয়তাল্লিশ পাউন্ড আর ভাড়া হচ্ছে আটশো তিরানব্বই পাউন্ড, যা তুলনামূলকভাবে কিছুটা সাশ্রয়ী। Asma Masum, Runner T V, London.